আজকের দিনে এরকম মেয়ে আছে শুনেছেন যে নিজের শপিং করতে পছন্দ করে না বা করেও না, আর অন্য কেউ করে দিলেও রাগ করে? অবশ্যই আছে, আর তাদের দলে আমিও আছি। একদম ঠিক শুনেছেন, আমি কিন্তু নিজের কেনাকাটা করতে একদম পছন্দ করি না। এই যে থ্রি পিস, কসমেটিক্স, জুতো, এগুলো কেনাকাটা করা মানে আমার কাছে মনে হয় যে এগুলো অপচয়। কিন্তু আমার হাজব্যান্ড পুরোটাই উল্টা, উনি চায় যে সবসময় আমার জন্য কিছু না কিছু কিনে নিয়ে আসুক, আর আমার সব কিছু উনি নিজেই কিনে নিয়ে আসে। আমি বললামই তো, আমি নিজে কখনোই কিন্তু আমার জন্য একটা সুতোও কিনি না। আর এই যে কত কিছু শপিং করে নিয়ে আসলো আমার জন্য, দেখুন এগুলো হচ্ছে ঈদের ছুটিতে যখন আসছিল তখন নিয়ে আসছিল। প্রত্যেক সপ্তাহে কিছু না কিছু নিয়ে আসে। তো আমি ভাবলাম আমার হাতে কোনো ভিডিও ছিল না, তো ঈদের সময় কী কী নিয়ে আসলো আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখিয়ে দিচ্ছি বলতে শেয়ার করছি, অন্যভাবে নেবেন না প্লিজ। তো এই যে একটা ড্রেস নিয়ে আসছে, অনেক কিছু নিয়ে আসছে, তো আমি হচ্ছে একটা একটা করে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে একটা টু পিস, তো এটার ওড়না নেই, ওড়নাটা হচ্ছে আলাদা করে পরে ম্যাচিং করে নিয়ে আসছে। তো এই হচ্ছে কামিজটাও সামনে একটু ডিজাইন করা ছিল, নিচে একটু হচ্ছে ডিজাইন করে লেস দিয়েছিল, আর কাপড়টা অনেক সফট ছিল। সবচেয়ে বড় কথা এটার অনেক সুন্দর ফিটিংস হয়েছে, আমার মনে হচ্ছে যে আমার জন্যই বানানো। তো যাই হোক, এই হচ্ছে সেলোয়ারটা, আর ওড়নাটা হচ্ছে আলাদা, উনি হচ্ছে ম্যাচিং করে কিনে নিয়েছিল। আমার কাছে কিন্তু টু পিসটা ভীষণ ভালো লেগেছে, সবচেয়ে ভালো লেগেছে ফিটিংসটা। তো যাই হোক, এটা রেখে দিচ্ছি। তো বরাবরই ওনার পছন্দ আমার পছন্দ, যেহেতু উনি সব সময় আমার জন্য নিজে পছন্দ করে নিয়ে আসে, তো ওনার পছন্দই আমার পছন্দ, আর আমার সবসময় পছন্দ হয়, এমন না যে পছন্দ হয় না। এ হচ্ছে একটা ড্রেস। তো আমি আগে হচ্ছে কামিজটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে চিকেন কটনের মধ্যে কাজ করা, সুতি, খুবই মানে সফট আরামদায়ক একটা কাপড়, গরমের মধ্যে পরলে ভালো লাগবে। আর আমার সবচেয়ে বড় কথা হচ্ছে আমার সাদা কোনো ড্রেস নেই, আছে হয়তো দুই একটা আছে, কিন্তু খুব একটা পরা হয় না। তো এটার গলার ডিজাইনটাও বেশ ভালো লাগছে, আর নিচেও একটু সুন্দর করে ডিজাইন করা আছে। প্যান্টটা বেশি ভালো লেগেছে, মানে নিচে একটু কাজ করা আছে। তো যাই হোক, আমি এত ডিটেলস বলতেও পারি না, যেমন কেনাকাটা করি না তেমন হচ্ছে আইডিয়াও নেই। তো এটাও হচ্ছে টু পিসই, তো আলাদা করে ওড়নাটা কিনতে হলো। আর ইদানিং হচ্ছে আমার জন্য যে ড্রেসই আনছে এগুলো হচ্ছে রেডি ড্রেস আনছে, কারণ আমার রেডি ড্রেসগুলো ভীষণ পছন্দ করি। কারণ আমি যে পরিমাণ আলসা, মানে কেনাকাটা করি না, কিন্তু আবার মানে টেলার্সের কাছেও যেতে চাই না, মানে এরকম ধৈর্য আমার নাই। তো আবার কি করেছে, এখানে আবার কিছু গস কাপড় এনেছে। তো এই গস কাপড়টা দেখে মনটা খারাপ হয়ে গেল, এগুলো আবার বানাতে হবে, টেলার্সের কাছে যেতে হবে। তো টেলার্সের কাছে যাওয়া যে আমার কাছে মনে হয় যে পরিমাণ প্যারা, মানে একদিনে তো বানিয়ে দিবে না, ঘুরতে হয়। তো আর এই কাপড়টা কেন জানি আমার তেমন একটা ভালো লাগে না। আর এখানেও কিন্তু বিশাল কাপড়, মানে এটা আমাকে বলছে গাউন বানানোর জন্য, আবার হচ্ছে ডিজাইনের ছবিও দিয়েছে এইভাবে বানানোর জন্য। এখানে প্রায় 4.5 গজ কাপড়, এত কাপড় দিয়ে আমি কি বানাবো আমি বুঝে উঠতে পারছি না। তো যাই হোক, রেডি ড্রেসগুলো আমি আবার হচ্ছে ট্রায়াল দিয়ে দেখাবো। তো এর আগে হচ্ছে মানে আমি এখানে আরও গজ কাপড় আছে, তো এগুলো হচ্ছে বাসায় পরার জন্য।
তো এগুলো একটু দেখিয়ে দিচ্ছি। এটা বাসায় ম্যাক্সি বানানোর জন্য সম্ভবত এনেছিল। আমি প্রথম ভাবছিলাম যে এটা থ্রি পিস হবে, থ্রি পিস হলে ভালো হতো। তো এই প্রিন্টটা ভীষণ ভালো লেগেছে আমার, কালারটাও একদম মানে নতুন পরবো মনে হচ্ছে। এই কালারের আমি খুব একটা পরি নাই। এই হচ্ছে একটা ম্যাক্সির কাপড়। বাসায় তো কিন্তু আমি শাড়ি পরি, তো ম্যাক্সির কাপড় নিয়ে আসছে, ভাবছে গরমের মধ্যে ম্যাক্সি পরলে ভালো লাগবে। আর মাঝে মধ্যে ম্যাক্সি পরি। আর ইদানিং হচ্ছে আমি শাড়ি পরতে ভীষণ পছন্দ করতেছি, কেন জানি শাড়ি পরতে ভালো লাগে। এর আগে কিন্তু আমি মানে বাসায় কখনো শাড়ি পরি নাই। এই হচ্ছে আরেকটা ম্যাক্সির কাপড়, এটা কোনভাবে বানাবো বুঝতে পারতেছি না। তো এটা মনে হয় এইভাবে, মানে নিচে একটু কাজ থাকবে, উপরে মানে উপরের ডিজাইনটা আর নিচের ডিজাইনটা এক হবে আর কি। তো এই প্রিন্টটাও ভীষণ ভালো লেগেছে। ব্ল্যাক কালার কিন্তু আমার অনেক পছন্দের একটা কালার। আমার বেশিরভাগ কাপড় চোপড় ব্ল্যাক কালার থাকে, আর হচ্ছে নেভি ব্লু, এই দুইটা কালার আমার ভীষণ ভালো লাগে। এছাড়া মোটামুটি সব ধরনের কালারই আমার পছন্দ। আর এখানে একজন জুতো এনেছে, আর জুতোটা এখন আনে নাই, জুতোটা আরও আগে এনেছিল, তো পরা হয় নাই, তো ভাবলাম তোমাদেরকে একটু দেখিয়ে দিই। জুতার কালারটাও ভীষণ সুন্দর ছিল। তো জুতাটাও আমার একদম পায়ে লেগে গেছে, মানে আমি টাইল দিয়ে আনি নাই। আর উনি এই প্রথমবার না যে জুতা আমার জন্য মানে একা একা নিয়ে আসছে, মানে আমি ছাড়া, এর আগেও এনেছে, তো সববারই লেগেছে। তো যাই হোক, এখানে কিছু টুকিটাকি কসমেটিক্স আছে। কসমেটিক্স বলতে নিত্যদিনের প্রয়োজনীয় জিনিস আর কি। এই তো ক্লিপ, ব্যান্ড, তারপর cream, face wash, body wash, এগুলো আর কি। তো এগুলো তো নিত্যদিনের প্রয়োজনীয় জিনিস, এগুলো তো লাগবেই। তো যাই হোক, এখন হচ্ছে যে দুইটা ড্রেস রেডি আছে, ওই দুইটা ড্রেস হচ্ছে আমি একটু গায়ে দিব, ট্রায়াল দিয়ে দেখবো আর কি কীরকম লাগে। আর হচ্ছে কিছু ভিডিও বানিয়েছিলাম। তো সাদা ড্রেসটা তো আমার ভীষণ ভালো লেগেছে। সবচেয়ে বড় কথা হচ্ছে ফিটিংসটা ভীষণ সুন্দর হয়েছে, আর সাদা ড্রেসের ওড়নাটা কিন্তু একদম ম্যাচিং হয়েছে। কিন্তু এই ড্রেসের দেখুন, মানে ওড়নাটা মনে হচ্ছে ঠিকঠাক যায় নাই। তো এই ড্রেসটাও ভীষণ ভালো লেগেছে, একদম আরামদায়ক একটা কাপড়, তো গরমের মধ্যে ভীষণ ভালো লাগবে। তো আমার মেয়ে বলতেছে তোমার এই ড্রেসের থেকে সাদা ড্রেসটা ভীষণ ভালো লেগেছে। তো যাই হোক, আমার দুটোটাই ভালো লেগেছে। তোমাদের কাছে কেমন লেগেছে তো অবশ্যই বলবা। আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা।